হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. এত বেশি স্কিন কেয়ারের ভিডিও রিকোয়েস্ট আসছে ইদানিং, সবার কোয়েরিজ অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। একটু ছুটিতে ছিলাম কয়েকদিন, আর এই ভিডিওটা আমি ঈদের সময় করে রেখেছিলাম, এডিট করার সময় পাচ্ছিলাম না, এই জন্য পোস্ট করতে পারিনি। ঈদে আমরা লাস্ট মোমেন্টে সবাই পার্লারে যেয়ে থাকি, কিন্তু আমি এবার এত দৌড়াদৌড়ির উপর ছিলাম যে পার্লারে যেতে পারিনি, বাসায় বসে স্কিন কেয়ার করেছি। এই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে আমি ঈদের সময় আর বৈশাখের আগের দিন কিভাবে স্কিন কেয়ার করেছি। আমার বাসার মানুষজন এই কর্নারকে নাম দিয়েছে সাজদা কর্নার। সাজদা হেয়ার কেয়ার পেজের এমন কোনো প্রোডাক্ট নেই যেগুলো আমার বাসায় নেই। স্কিন কেয়ার বলেন, হেয়ার কেয়ার বলেন, সবকিছু আছে। আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন, ফ্রেন্ডদের সবার বাসায় বাসায় এখন সেম প্রোডাক্ট আছে। ভেবেছিলাম আজকে হেয়ার কেয়ার, স্কিন কেয়ার দুটো একসাথেই করে ফেলবো, কিন্তু যেহেতু একটু লেট হয়ে গিয়েছে আমি শুধু স্কিন কেয়ারটা করবো। স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আলাদা করে নিলাম। এখন তাড়াতাড়ি চলেন, হাতে সময় নেই, বাসায়ও কাজ আছে। রিজন হচ্ছে আমার প্রায় সময় এই ধরনের স্কিন কেয়ার করা হয়, কিন্তু আমি শুট করে এডিট করতে পারি না, হাতে সময় থাকে না দেখে। আমি যেহেতু একটা proper organic skin care routine এখন ফলো করব, আমি অন্য কোনো প্রোডাক্ট দিয়ে আমার মেকআপ উঠাইনি, শুধু একটা ওয়েট টিস্যু দিয়ে মেকআপ মুছে নিয়েছি। এখন আমি ফেস ওয়াশটা ইউজ করব। দেখেন স্কিন কত রাফ হয়ে গিয়েছে। এই কয়দিন আমি অনেক ধুলাবালির মধ্যে ঘোরাঘুরি করেছি। মুখটাকে ক্লিন করে নেওয়ার জন্য আমি ফার্স্টে ইউজ করছি সাজদা ব্রাইটেনিং ফেস ওয়াশ। একটুখানি ফেস ওয়াশ হাতে নিয়ে তার সাথে পানি মিক্স করলে দেখবেন সুন্দর ফেনা ফেনা হয়ে যাচ্ছে। এই ফেস ওয়াশটা না এত বেশি ভালো, এটাতে অ্যালোভেরা, মুলতানি মাটি, হলুদ, সজনে পাতা, মধু, গোলাপ জল, গ্রিন টি, এত কিছু আছে যেগুলো আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো। আমরা মুখে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করি, তার মধ্যে ফেস ওয়াশও কয়েক ধরনের ইউজ করা হয়। আমি যখন কোনো পার্টিকুলার স্কিন কেয়ার করি, আমি চেষ্টা করি ফুল প্রসিজারটা ফলো করতে। ফুল প্রসিজারটা ফলো করলেই কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। যাদের অর্গ্যানিক প্রোডাক্ট পছন্দ তারা এই ফেস ওয়াশটা মাস্ট ইউজ করবেন। এত বেশি হেভি মেকআপ করা ছিলাম, ভালো মতো এটা ক্লিন না করে এক ওয়াশে যাওয়ার কথা না। দেখেন স্কিন কি সুন্দর ফ্রেশ দেখাচ্ছে। ডিপ ক্লিনজিং এর পাশাপাশি স্কিনকে একদম ভিতর থেকে রিপেয়ার করে, যে কোনো দাগ থাকলে সেগুলো আস্তে আস্তে রিমুভ হয়ে যায়। একটু আগেই দেখলেন স্কিন কি পরিমাণ রাফ হয়েছিল, আর এখন দেখেন কি সফট হয়ে গিয়েছে। আমি চাইলে এভরিডে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসতে পারি, কিন্তু স্কিন অনেক সেন্সিটিভ একটা জিনিস, এসব ব্যাপারে আমি অনেক বেশি পার্টিকুলার, অনেক বেছে বেছে আপনাদের সামনে আমি প্রোডাক্ট নিয়ে আসি। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমি অনেক লম্বা সময় ইউজ করার পরে আপনাদেরকে রিভিউ জানাই। আমার ভিডিও দেখে যদি একজনের স্কিনও বেটার হয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সারাদিন রোদে ছিলাম, অনেক গরম লাগছিল। এখন আমার মুখটাকে আমি ঠান্ডা করে ফেলবো এই অ্যালোভেরা জেল দিয়ে। ঠান্ডার সমস্যা না থাকলে আমি বলবো যে এই অ্যালোভেরা জেলটা আপনারা ফ্রিজে রেখে ইউজ করতে পারেন, এত শান্তি লাগে মুখে দেওয়ার পর। এটা এখন মুখে দিয়ে দিলাম, আমি কিছুক্ষণ ওয়েট করব মুখটা শুকানোর জন্য। আপনাদের এই প্রোডাক্টগুলো এত বেশি পছন্দ হয়েছে এই জন্য ওনারা এখনো অনেকগুলো অফার রেখেছে। স্কিন কেয়ারের ফুল কম্বোটা যদি আপনারা অর্ডার করেন, সাথে একশো গ্রাম তেল ফ্রি পেয়ে যাবেন, যাতে একটা প্রোডাক্ট হলে আপনারা হেয়ার কেয়ার ট্রাই করে দেখতে পারেন যে আসলে প্রোডাক্টগুলো কত ভালো। আমি সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্ক ক্যাপশনে মেনশন করে দিব। আমার অ্যালোভেরা জেলটা শুকাতে শুকাতে আমি এখন বডি ওয়াশটা ইউজ করে দেখাবো। নর্মালি সবাই গোসলের সময় বডি ওয়াশটা মেইনলি ইউজ করে, তাই না? ঈদের লাস্ট মোমেন্টে আমি যেহেতু পার্লারে যেতে পারিনি, ঘরে বসে মেনিকিওর পেডিকিওর করারও সময় নেই, আমি এই বডি ওয়াশটা দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। জাস্ট দশ সেকেন্ড আগে টেনে দেখেন যে আমার হাতের কি কন্ডিশন আছে, যেহেতু আমি সারাদিন কাজ করেছি। আর এখন একটুখানি বডি ওয়াশ দিয়ে ভালোভাবে হাতটা ধোয়ার পরে আপনারা দেখবেন যে হাতের কন্ডিশন কি, আর আপনারা ফ্যান হয়ে যাবেন এই বডি ওয়াশের। ইনস্ট্যান্ট এত সুন্দর একটা গ্লো দেখায়, আমি কতবার বললে যে এটা আপনারা বুঝবেন, মানে মনে হয় হুট করে হাতের সব ময়লা উড়ে গেল কোথাও।
এতদিন তো ফুল কম্বো কিনলে কিছু না কিছু গিফট পাওয়া যেত, এখন একটা প্রোডাক্ট নিলেও সেটার উপর ডিসকাউন্ট আছে। কেউ যদি আলাদাই বডি ওয়াশটা কিনতে চান, দুইশো গ্রামের বডি ওয়াশ কিনলে সেটাতে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। আর শুধু তেল কিনলে সেটার সাথেও আবার একশো গ্রাম হেয়ার প্যাক ফ্রি। সব ইনফরমেশন ডিটেইলে জানিয়ে দিচ্ছি, কেউ যাতে অফার মিস না করেন। এরই মধ্যে আমার মুখের জেলটা শুকিয়ে গিয়েছে, এখন আমি এটাকে ঘষে ঘষে চামড়ার মতো উঠিয়ে ফেলছি। ডেড সেল রিপেয়ার হয়ে যাবে, মুখে যত ময়লা আছে চামড়ার মতো উঠে আসবে। জেলটাকে এভাবে ঘষে ঘষে উঠিয়ে নেওয়ার পর আমি এখন পানি দিয়ে মুখটাকে ক্লিন করে নিচ্ছি। বিশ্বাস করেন, মুখটা একদম বাচ্চাদের মতো তুলতুলে লাগে এটা ইউজ করার পরে। খেয়াল করে দেখবেন হালকা একটা পিঙ্কিশ গ্লো দিচ্ছে স্কিনে। এতটুকুতে খুশি হয়ে গেলে কি চলবে? এখনো লাস্ট একটা প্রোডাক্ট বাকি আছে, সেটা হচ্ছে ফেস প্যাক। কোনো ধরনের ঝামেলা ছাড়া একটা ফেস প্যাকের বক্স খুলবেন আর সেটা মুখে অ্যাপ্লাই করে নেবেন। এটার সাথে পানি, লেবু, মধু কোনো কিছু অ্যাড করার কোনো টেনশন নেই, একদম রেডিমেড মেক করা আছে। একটুখানি ফেস প্যাক নিয়ে আমি ফুল মুখে এখন অ্যাপ্লাই করে নিয়েছি, তারপর এটা শুকানো পর্যন্ত ওয়েট করব। যেই ফেস প্যাকই ইউজ করেন না কেন, মুখে দেওয়ার পর কথা না বলাই ভালো বা কোনো ধরনের হাসাহাসি না করা ভালো, আদারওয়াইজ মুখে একটু ভাঁজ পড়ে যেতে পারে। ভূতের মতো চেহারাটা নিয়ে এখন চলে আসলাম মুখটাকে ক্লিন করার জন্য, কারণ আমার ফেস প্যাকটা শুকিয়ে গেছে। একটু একটু পানি নিয়ে আলতো আলতো করে মুখটা মাসাজ করে ক্লিন করবেন, ঘষাঘষি করার দরকার নেই, তাড়াহুড়ো করার দরকার নেই। এখন আমার মুখের গ্লোটা দেখবেন, আর প্লিজ প্লিজ সবাই মাশাল্লাহ বলবেন। স্কিনটা ক্লিন থাকা, ফ্রেশ থাকা অনেক বেশি জরুরি। অল্প কিছু প্রোডাক্ট আপনারা বাসায় বসে অনেক লম্বা সময় ধরে ইউজ করতে পারবেন, আর অনেক বেশি সময়ও লাগে না। যারা বাসার বাইরে যেতে সময় পাচ্ছেন না বা পার্লারে যেতে পারছেন না, তাদেরকে আমি বলবো সাজদা হেয়ার কেয়ারের এই ফুল কম্বোটা ইউজ করে দেখতে পারেন। কম খরচে অনেক লম্বা সময় ধরেই বাসায় বসে স্কিন কেয়ার করতে পারবেন, আর যদি রেগুলার বেসিসে এটা ইউজ করেন খুবই ভালো রেজাল্ট পাবেন। স্কিন যদি ফ্রেশ থাকে না, ভেতর থেকে ভালো লাগা কাজ করে। মুখ ক্লিন লাগছে, ফ্রেশ লাগছে, গ্লো দিচ্ছে, হালকা ব্রাইট দেখাচ্ছে, এর চেয়ে বেশি আর কি লাগে বলেন? অনেক বেশি স্যাটিসফাইড আমি এই প্রোডাক্টগুলো নিয়ে, এই জন্য বারবার আপনাদের সাথে শেয়ার করি। আর যারা এর মধ্যে ইউজ করেছেন, আমাকে ইনবক্সে জানিয়েছেন যে খুবই ভালো প্রোডাক্ট, তারা একটা করে কমেন্টও দিয়ে যাবেন যাতে সবাই দেখতে পারে। সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্ক ক্যাপশনে মেনশন করা আছে। যারা হেয়ার কেয়ারের ভিডিও চাচ্ছিলেন খুবই দ্রুত দিব ইনশাল্লাহ। এর সাথে কক্সবাজারের ভিডিওগুলো খুব জলদি আসবে। আমি যেহেতু ছুটিতে ছিলাম, ভিডিও এডিট করার সময় পাইনি, এখন থেকে আবারও রেগুলার হয়ে যাবো ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.